গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:43, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই। ঠাকুর বাসন মাজা, ফুল তোলা হয়ে গেছে, শুধু তুলসী তুলতে বাকি। জামা কাপড় আজকে সব ভেতরে দিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গামছাটা বাইরে। এইটা ওই পুজো টুজো দিয়ে যখন আসবো আবার প্রসাদ নামাতে তখন নেমে যাবো, ততক্ষণ সময় বাইরে থাক, ওই গামছা তো শুকিয়ে যাবে এখানে। শুধু তুলসী তুলতেই বাকি রয়েছে। তা তুলসীটা তুলি, ওটা তো আর এক হাতে তুলতে পারবো না। বলেছিলাম পিকনিকে যাব, সেই পিকনিকে যাব, গিয়ে দেখা হবে বন্ধুরা। হ্যাঁ, বাগানটাও দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি আমরা স্টেশনে। ছেলে মেয়ে আর জলিকে নিয়ে এসেছি, আমরা যাচ্ছি। কর্তা দোকানে রয়েছে, কর্তা একটু পরে যাবে, পরের ট্রেনে। অল্প একটু হাঁটা রাস্তা, যেখানে টোটোতে নেমেছিলাম, ওই যে ছেলে আগে যাচ্ছে আর ওই যে আমরা পেছনে, জলি ওই যে পেছনে। তাহলে নমস্কার বন্ধুরা, এখনও নমস্কার করা হয়নি। নমস্কার বন্ধুরা, আমি Somar সংসারে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি মাঠে। আগের দিন তোমাদের দেখিয়ে গেছিলাম আমবাগানটা, ওই যেখানে টোটোতে নেমেছি তার থেকে একটু হাঁটা রাস্তা। এইটা বাবা, এই গলিটা, এই গলিটা, এখান থেকে ঢোকো, এখান থেকে ঢোকো, ওই যে এখান থেকে ঢোকো।
ওই যে এবার কেউ আর কিছু বলবি না, যা।
হ্যাঁ, this one, this one, এখান থেকে ঢোকো।
ওই দেখ দাগ পড়েও গেছে একটা, দেখতে পেয়েছি।
ওই যে সবাই বসে আছে, দেখে দেখে বাচ্চারা কিরকম দৌড়ে আসছে, আর আমার ছেলেটা দেখো কিরকম বলদ, সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেছে। আর তোকে নিতে আসছে, যা যা যা। ওই দেখো সব দৌড়তে, ওই দেখ যশ দেখেছিস?
ওই যে ইমন দাদা ইমন দাদা করছে, যা যা মার খাবি যা।
এই পাশ দিয়ে আসো, জঙ্গল দিয়ে না, এই পাশ দিয়ে রাস্তা দিয়ে আসো,
আরে ওই দিক দিয়ে রাস্তা দিয়ে, ওরা কত সুন্দর দৌড়ে দৌড়ে আসছে, ইনি লজ্জা পাচ্ছে।
এদিক দিয়ে রাস্তা দিয়ে আসো, রাস্তা দিয়ে আসো। দেখো ছেলেপেলেরা সব আগাতে এসছে, আর আমার বলদটা লজ্জা পাচ্ছে। দেখো আলিঙ্গন হয়ে গেল, ভাতৃ আলিঙ্গন। ইয়ে চলো চলো চলো। ওই তো বৃষ্টি দিদিও কি লজ্জা পাচ্ছে নাকি, মুখ ঢাকছে।
এই তোরা র্যাকেট নিয়ে এসেছিস? আমার তো র্যাকেট খেলতে পারতো।
ভালো আছে তো? আচ্ছা নাও শুরু, তোমরা খাও, তোমরা খাও। কিছু লোকের লুচি হয়ে গেছে, তোমাদের সবার লুচি হয়ে গেছে খাওয়া? হ্যাঁ, তাহলে এই যে আমার চেলা চামুনটাকে বসিয়ে দাও, এখানে চলছে। হ্যাঁ পিসি, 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 হ্যাঁ পিসি একটু আসো, নিচে নিচে। মনে হয় আমি এই লিপস্টিক লেগে গেছে রে আমার বাবার গায়ে। দেখি দেখি দেখি, লাগেনি বাবা, লাগেনি, শুকিয়ে গেছে লিপস্টিক, লাগেনি। কি মনে হয় যে একটু পিসিকে হামি করে দিল। এই যে রান্না বান্না হচ্ছে। তরকারি কোথায়? এই গাবলার নিচে?
ভালো লাগছে না। ভিডিও করছে, এই দেখো ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরাম্যান। তাই কি ভিডিও করছিস না?
আরে পিকনিকটা ইউটিউব চ্যানেল। সরি, এইসব পিকনিকে পাওয়া যায় না, অন্য জায়গায় যান। এই কথাটা আমি জানি, এইসব পিকনিকে পাওয়া যায় না, অন্য জায়গায় যান।
ওই যে আগের দিন আমার ভাই যে ট্রিট দিয়েছিল আমাদের, এই যে ভাইজান এখন এসছে, আর এই নাকে আনাতে এতটা সময় লাগলো, বলে বলে আসছিলেন না, এখনো একজন বাকি আছেন। আর সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছে। এই যে আমাদের মানে এই যে ভাই বোনগুলো সব ট্যাবলেট দেখো কতগুলো, ওই যে ওইখানে দুটো, ওইখানে যে ওইটা আমারটা, আর তারপরে এই যে আরও দুটো, ওইটা না কিন্তু ওটা হচ্ছে ভাইজানের স্ত্রী, ওইটা বাচ্চা না, বড় বাচ্চা। আর জলি ওই দেখো কোথায় চলে গেছে লাইভ করছে। ইশিকা সর, ইশিকা সর, ওই দেখো জলি সর্ষে বনে চলে গেছে লাইভ করতে। চলো আমরা একটু সর্ষে বন ঘুরে আসি।
তো পেলাম না।
বলছে আমরা একটু সর্ষে বাগান দেখতে আসলাম। জলি কি লাইভ চলছে নাকি? লাইভ চলছে, চলছে মনে হয়।
ভাই ওই দেখ,
আমরা একটু সর্ষে বাগান ঘুরতে আসলাম। এই দেখো মাঠের সঙ্গেই, মানে পরিবেশটা ভালোই, শুধু আর একটু নদী গঙ্গা কিছু থাকলে আর একটু ভালো লাগতো। এই দেখো ওইখানে আলু, এই দেখিস এই যে বেঁধে যাচ্ছিল পায়ে, ওই যে বাঁধাকপি, আর এখানে সর্ষে মাঠ।
এই দেখো সবাই চলে এসেছে। পামসু রাস্তায় এখানেই পাড়ি পাড়ি এই দশা হয়েছে।
সর্ষে মাঠ, আর ওই যে এক এক করে আসছে। ওই পাশেও মাঠ আছে, মাঠের বাগানটার ওই পাশে।
দেখতে ভালোই লাগলো, মনটা ভরে উঠলো আনন্দে।
সব তুঝে দেখা তো এ জানা সানাম, দেখো ঢুকে পড়েছে টিরি টিরি, দেখেছো? সব তুঝে দেখা তো এ জানা সানাম ঢুকে পড়েছে সর্ষে ক্ষেতের মধ্যে।
এইদিকে
এ ঢুকতে বারণ করেছে, এইটুকুনি ভাঙা আছে, ঢুকেছিস ঠিক আছে, মাঠের জমি নষ্ট করিস না।
ও একবার বলে দিয়েছে কিন্তু সোমেনদের আর ইসের তোমার ভাইরে যে কেউ যেন ওই ইসে না ঢোকে।
এই দেখো সবাই এসে হাজির হয়ে গেছে, এর মধ্যে একজন নেই, শুধুমাত্র ওই যে বিদেশে যে ভাই থাকতো তার সেই পরিবারটা বাড়ি গেছে কোনো একটা কারণে। আর এই যে সবাই এখানে আছে, এই যে ভদ্রলোক সবার সাথে গোল মিটিং করে কলির কেষ্ট গল্প করতে বসে এখানে। আর এইখানে মেয়ে খেলছে, ছেলে মেয়ে। ও বিরিয়ানিটা স্টিমে বসানো হয়ে গেছে, তাহলে হয়ে গেল মনে হয় না? বলছি রান্না হয়ে গেল, এটা হলে হয়ে যায়। ও মাংস হয়ে গেছে। ও হ্যাঁ, 1:15 বাজে, 1:15 বাজে।
হ্যাঁ ওকে করো, চলে গেল, খেলতে খেলতে চলে গেল।
এইখানটা একটু রোদ আছে, এখানটা একটুখানি আরাম লাগছে, ওখানটা একটু বেশি ছাওয়া। ওই ত্রিপলের ওইটুক জায়গায় একটু রোদ পড়েছে, আর ওই সব জায়গায় ছাওয়া ছাওয়া ছাওয়া। তাও এই গাছটা, এই বাগানটার আম গাছটা একটু ছোটো ছোটো তো, তাও একটুখানি রোদ পড়ে ফাঁকে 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 ফাঁকে। আসলে আজকে রোদের তেজ নেই কোনো, একদম তেজ নেই রোদের। আর একটু তার সঙ্গে তিতি তিতির করে হাওয়া আছে, যে কারণে ঠান্ডা লাগছে। ওরা র্যাকেট খেলছে, আমি মাঝখান দিয়ে ঢুকে পড়েছি, সাইড হয়ে যায়। তাই না? ছেলেপেলেদের কি আর একভাবে বসে থেকে চুপচাপ পোষায়? ওরা তো গাছের ডাল ধরে ঝুলবেই, গাছের ডাল ধরে ঝুলছে। ওই জমির মালিক বলে গেছে যে পিকনিক করো, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো ডালপালা ধরে যেন টানাটানি না করে। বাচ্চারা কি তা শোনে? বাচ্চারা তো ঝুলছেই। নিচু নিচু ডাল না দেখেই তো আমাদেরই মনে হচ্ছে উঠে বসে পড়ি ডালের উপর, তাই না? আম বাগানে কাঠবিড়ালি থাকে তুলনায় কম, এসে একটা না দুটো দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি না, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে নাকি কি জানি। কর্তা অনেক লেটে এসছে, টিফিন করেছে, করবে না বলছিল, জোর করেই বললাম অল্প একটু করে নাও, টিফিন করেছে। ভাইয়ের চেম্বার আছে, ছোটো ভাইয়ের, ওকেই সব মানে পয়সা করে দেওয়া হয়েছিল, ওই বাজারঘাট করেছে, সব কিছু করেছে। কর্তায় শালা বউদের নিয়ে একটা ছোটো করে পিকনিক করছে। এটাই হয়তো ক্লিয়ারভাবে তোমাদেরকে এখনও বলিনি। ওই আমাদের বাড়ির ছাদে হয়, তিনতলার ছাদে, নতুন বাড়ি ছাদে হয়। তা এবছর আমি বললাম কি, আমার শরীরটাও অতটা জুত পায় না, মানে একটু কেমন একটু দুর্বল দুর্বল হয়ে যাচ্ছে, জানি না। এবছর শীতে আমি যতটা কষ্ট পাচ্ছি এরকম এতটা কষ্ট পাই না। তাই আমি বললাম আমি অতটা পারছি না, সবাই মিলে আসলে আমি কি একা পারবো? তার থেকে তুমি নয় কোনো এক জায়গায় যাই, ওদেরকে বলো। তাই আর কি ভাইকে বলেছে, ছোটো ভাইকে,
অসুবিধা হচ্ছে ভাই, রোদ্দুর অসুবিধা হচ্ছে।
এই বাপের বাড়ির থেকে এই মিনিট 10,
তাই তোর দিদির জান নম্বর হয়ে গেল।
টোটোতে 10 মিনিটও লাগে না মনে হয়, 5-7 মিনিট লাগে টোটোতে বাপের বাড়ির থেকে, মানে রানাঘাট আর পায়রাডাঙ্গার মাঝামাঝি এরকম হবে এলাকাটা। এখানে একটা আমবাগানের মধ্যে পিকনিক হচ্ছে। সেদিন ভাইয়ের সঙ্গে ঘুরতে এসেছিলাম, দেখতে এসেছিলাম পিকনিক স্পট, তোমরা তো দেখেছো রবিবার দিন। তাহলে বন্ধুরা সকালে লুচি তরকারি দেখিয়েছি না, মাঝে না একটা লাইভ করেছিলাম, লাইভটা একটু সমস্যা হচ্ছে, লাইভটাকে আমার ডিলিট করে দিতে হলো। ভাবলাম এত সুন্দর জায়গা, লাইভটা আজকে বেশ ভালো হবে, এই বাগান ওই বাগান সব দেখালাম। যেহেতু লাইভটা আমি করি না, নতুন করছি, সবে গতকাল করেছি আর আজকে একটু করতে চেষ্টা করেছিলাম, কিন্তু লাইভটা একটু ডিস্টার্ব করলো, তার জন্য ডিলিট করে দিতে হলো। মনটা একটু খারাপ, এত সুন্দর পরিবেশ লাইভে দেখাতে পারতাম। তাহলে পরে আসছি বন্ধুরা আবার। খেলাধুলা হয়ে গেছে, সব ক্লান্ত, সব ক্লান্ত ক্লান্ত, একদম ক্লান্ত। আমার ছেলের গরম লেগে গেছে, জিন্সের প্যান্ট খুলে ফেলেছে। ও বাবা, প্যান্টটা জামাটা ঢুকিয়ে দিয়েছে, কোনো জামাটা বার করে ফেলো।
জিন্সের প্যান্ট পরে অতটা কমফোর্টেবল না, বুঝেছো?
হ্যাঁ এই যা।
ও যেহেতু ও পরে না জিন্সের প্যান্ট, অতটা কমফোর্টেবল হয় না।
হুম হুম
হিন্দি করলো দেখি।
হুম এই জগটা রাখা যাবে তো? এই না, এই টেবিলে এই জগটা রেখে দিলাম।
কি শুনতে পাচ্ছ না তুমি আমার কথা?
টেবিল টেবিল সব রেডি, প্লেট দেওয়া হয়ে গেছে। এই যে এ ভাই, ওই জলটা এটার মধ্যে ঢালতো। ও তুমি এই জলটা ঢালো তো এর মধ্যে। হ্যাঁ আমি ভেবেছি কৌশিক দাঁড়ানো, এ ভাই বলেছি ওটার মধ্যে ঢালো তো। কী বলতো, ওরা এই হাতা মাথা ধুতে ধুতে না একসময় ড্রামটার ভেতরটা তেল চিটে বানিয়ে ফেলবে, মাংসর ঝোল টোল ধোবে। হ্যাঁ এটার মধ্যে ধোবে, এখানে ড্রামটা ভালো রয়েছে, ড্রামটার মধ্যে জলও পাবে না, ধুইতেও যাবে না। হ্যাঁ হ্যাঁ বললো রাস্তায় আমি ওই বেরিয়ে গেছে মদনপুর বলতে গেছিলাম, ওই কোর্ট মোড় থেকে ঢুকে পড়েছে।
থালা সে বসে পড়।
আচ্ছা আচ্ছা বসে পড়বে না, কাজে যাবে তো, একটা থালা তাহলে ওর জন্য রেখে দে। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও তাহলে আমি।
ডাল ভাতটা বেশি দিয়ে দিয়েছে তো, আমারও ডালটা বেশি মাখা হয়ে গেছে। ওই যেটুকু খাই খাবে এখানে, মানে ডালের সাথে চিপস খাও। আমি ডাল ভাত দেখাইছি, এই যে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি আর মাংস আলাদা। কি? হ্যাঁ এইগুলো তো দেখাতে হবে তো। এই যে নাও।
আমি একটা কথা বলবো, আমার মেয়েকে খাবে গোল মাংস হলে ভালো হতো একটা।
দেখ আছে কোনটাই গোল। তাহলে বন্ধুরা কর্তা খেয়ে বেরিয়ে গেল, সঙ্গে জলি গেল আর আমার এক ভাই বউ গেল। কর্তা আর জলি পালপাড়া না পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা হয়ে শিমুরালি যাবে, আর আমার ভাই বউ ওই দিককার টোটো ধরবে বাড়ি যাওয়ার জন্য। যাই হোক, এখনও দু একজন আসেনি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এক ভাইয়ের জমি রেজিস্ট্রির কথা আছে, তার জন্য তার ফ্যামিলি মানে ভাই, ভাইয়ের বউ, মেজো কাকা মেজো কাকি, ওরা কারা কারা আবার গেছিলো সেই রেজিস্ট্রি অফিসে, ওরা আসতে পারেনি এখনও। সকালে টিফিন তো খাইনি, দুপুরে খাওয়া কখন খাবে? এখন বাজে কটা? বাজে 3:38। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, যারা এখানে বর্তমান সবাই খাওয়া হয়ে গেছে, সব বাচ্চারা খেলছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু ওদের জন্য অপেক্ষা করছি। ও আমার ছোটো ভাইও চেম্বার করছে, হয়ে গেছে, মাত্র ফোন করলাম, বললো বেরিয়ে পড়েছি দিদি আসছি। ওর খাওয়া হলে আর ওরা আসতে পারে কিনা দেখে, নাহলে পরে খাবারটা বাড়ি নিয়ে যাবে, আমরা এই পথে তখন চলে যাবো। তাহলে আজকের মতন গল্প আমার শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। চলো ওখানটা গিয়ে টাটা করছি, সবাই মিলে একটু টাটা করে দাও একটু, আমি গল্প এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? অনেক পিকনিকের জিনিস দেখানো হয়েছে, এবার গল্প আজকের মতন এখানে শেষ, টাটা।
চলে যাচ্ছ?
না।
তাহলে একটা।
এটা।